ডাকসুতে ছাত্র শিবিরের বিপুল ভোটে বিজয়ের কারণ জানিয়েছেন প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়ের। তিনি বলেন, ৫ আগস্ট পরবর্তী সময় ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ও এর আশপাশ এলাকায় ছাত্র শিবির বেশ কিছু কার্যক্রম ক্রমাগতভাবে পরিচালনা করেছে। পাশাপাশি জুলাই আন্দোলনের সম্মানে তাদের বিভিন্ন আয়োজন তারা অত্যন্ত প্রফেশনালি করেছে এবং সংগঠনের সদস্যরা নিজেরাই খেটে এসব কাজগুলো করেছে। এসব ক্রিয়েটিভ আইডিয়া এবং এক্সিকিউশনও তারা করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে তিনি প্রশ্ন রেখে আরও বলেন, অন্য ছাত্র সংগঠনরা এসব কাজের সাথে স্কিল আপ করতে পেরেছে কিনা, অন্য সংগঠনগুলো বিবেচনা নিয়েছিল কিনা যে ক্যাম্পাসে সুস্থ রাজনীতির চর্চার নিশ্চয়তা দিতে তাদের কি কি করা উচিত বা কোন বিষয়গুলো প্রাধান্য দেওয়া গুরুত্বপূর্ণ, হলগুলোতে যে ধরনের নির্যাতন চালানো হতো সেই ট্রমা থেকে শিক্ষার্থীদের বের করতে তারা কি কি পদক্ষেপ নিয়েছে, এ সকল প্রশ্ন করা ও সংশোধন করা অত্যন্ত জরুরি বলেও তিনি তার পোস্টে উল্লেখ করেন।